রাজশাহীর পবা উপজেলার বড়গাছি কুঠিপাড়া উচ্চ বিদ্যালয়ে চাঁদা না পেয়ে হামলা ও ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এতে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিদ্যালয় কমিটির সভাপতি খালেদ হোসেন সোহন জানান, বিদ্যালয় উন্নয়নের জন্য সরকার থেকে প্রাপ্ত বিশেষ বরাদ্দের টাকায় স্থানীয় কিছু দুষ্কৃতিকারী চাঁদা দাবি করে। কমিটি রাজি না হওয়ায় বুধবার সকাল 11টায় তারা বিদ্যালয়ে হামলা চালায়। এ সময় শিক্ষক শিক্ষার্থীরা আতঙ্কে ছোটাছুটি করেন। জানালা, দরজা ও আসবাবপত্র ভাঙচুর করা হয়। স্থানীয়রা এগিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়।
স্কুলের ভিতরে বহিরাগত কিছু সন্ত্রাসী চাঁদাবাজি যারা আছে তারা ঢুকে স্কুলে একটা মব সৃষ্টি করে এবং প্রতিষ্ঠান ক্লাস চলাকালীন সময়ে তারা স্কুলের মধ্যে ঢুকে একটা বিশৃঙ্খলা তৈরি করে এবং আমাদের প্রতিষ্ঠানের নবনির্মিত গেট তারা ভাঙচুর করে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুনন্দ কুমার পাল বলেন, নিরাপত্তার স্বার্থে আপাতত বিদ্যালয় বন্ধ রাখা হয়েছে। কমিটির অভিভাবক সদস্য মাজহারুল ইসলাম জুয়েল বলেন,
বিগত কিছুদিন থেকে লক্ষ্য করছি এই প্রতিষ্ঠানে বিভিন্ন বহিরাগত বিভিন্ন এলাকার কিছু সন্ত্রাসী, চাঁদাবাজ, বিভিন্ন চক্রান্তকারীরা এই প্রতিষ্ঠানকে বিভিন্নভাবে নস্যাৎ করার এবং তারা শিক্ষা প্রতিষ্ঠান চলাকালীন সময় এই প্রতিষ্ঠানের ভিতর ঢুকে আমরা থাকাকালীন অবস্থায় বিশৃঙ্খলা করা, গেট ভাঙচুর করা, প্রতিষ্ঠাতার নাম উপড়ে ফেলা, স্কুলের বিভিন্ন ক্লাস চলাকালীন সময় ক্লাসের ভিতরে ঢুকে এই ক্লাস 6-7-এর ছাত্রদেরকে উত্ত্যক্ত করা, হ্যাঁ মানে তাদেরকে হইয়াল, মানে এরকম একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে কিছু বহিরাগত।
ক্লাস বন্ধ করে।
পবা থানার ওসি মনিরুল ইসলাম জানান, বিষয়টি আমার অবগত নয়, তবে লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে বিদ্যালয়ের প্রধান ফটকে তালা ঝুলছে। শিক্ষক ও শিক্ষার্থীরা দ্রুত বিদ্যালয় পুনরায় চালুর দাবি জানিয়েছেন।